আমি জানি আপনারা আমার ব্লগগুলোর জন্য অপেক্ষা করছেন। অনেক আপুরা কমেন্ট করতেছে, মেসেজ দিচ্ছে যে আপু ব্লগ দিচ্ছ না কেন। ফাইনালি দেড় মাস পর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। এই দেড় মাস কোনো ব্লগ দিইনি, কিছু ফ্যামিলিগত প্রবলেম এবং আমি নিজেই অনেক ব্যস্ত ছিলাম এই জন্য। বাট ফাইনালি আপনাদের জন্য ব্লগটা নিয়ে চলেই আসলাম। আরও অনেক অনেক ব্লগ জমে আছে, বাট এই ব্লগটা দিয়েই স্টার্ট করছি আমার ব্লগ দেওয়া। এই ব্লগটা হচ্ছে আমি আমার ফ্রেন্ডের বাসায় গিয়েছিলাম এবং মেহেদি সন্ধ্যাতে আমরা সারাদিন কি কি করেছি সে ব্লগই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Chowa Iqbal. আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। যে কোনো সিচুয়েশনে যে কোনো অবস্থাতেই মুসলিমদের এটা বলা উচিত যে আমি ভালো আছি। যদিও আপনারা আমার ভয়েস শুনে বুঝতেই পারছেন যে আমার ভয়েসটা টোটালি চেঞ্জ হয়ে গেছে আর আমি একদমই ভালো নেই, তারপরেও আমি বলবো আলহামদুলিল্লাহ, আল্লাহ যেমনই রেখেছে অনেক অনেক ভালো রেখেছে। আমার অনেক বেশি ঠান্ডা লেগেছে, অসুস্থ, তারপরে আমি ভাবলাম যে ব্লগগুলো দিয়ে দিই, কারণ আমার ফোনে প্রায় পনেরো থেকে বিশটারও বেশি ব্লগ জমে আছে। তো ভাবলাম যে আমাদের যে প্রোগ্রাম হয়েছে প্রোগ্রামের ব্লগগুলো আগে দিই আর গ্রামের ব্লগগুলো পরে আস্তে আস্তে দিব। এতক্ষণ তো দেখলেনি আমি লাকেজ গুছালাম, সবকিছু রেডি করলাম, রাতেই করে ফেলেছি। আর এখন হচ্ছে আমি পিৎজা খাচ্ছিলাম, কারণ এই পিৎজাটা হচ্ছে আমার হাজবেন্ড এনেছিল, তো ভাবলাম যে পিৎজাটা আমি খাই। পিৎজা খাওয়ার পর আর কোনো ক্লিপটা আমি নিইনি। এইটা হচ্ছে পরের দিন আমি শাওয়ার করে একদম সন্ধ্যা থেকে ব্লগ স্টার্ট করেছি। এই তো রেডি হয়ে গিয়েছি, আমার ফ্রেন্ডের বাসায় যাব। অনেকেই বুঝতে পারেনি প্রোগ্রামটা কিসের ছিল। প্রোগ্রামটা ছিল সুন্নতে খাতনা, আমার বেস্ট ফ্রেন্ডের ছেলে। আর আমার কাছে ও আমার বেস্ট ফ্রেন্ডের ছেলে এরকম ব্যাপারটা না, ও আমারও নিজেরও ছেলে। তো এই জন্য আমি আগে আগেই চলে গিয়েছিলাম, মানে প্রোগ্রামের প্রায় দুই দিন আগে, যেদিন মেহেদি ছিল সেদিন। আর ওরা সাত দিন আগেই হচ্ছে পুরো এলাকা জুড়ে লাইটিং করেছিল। সো লাইটিংটা দেখে মনে একটু খুশি খুশি লাগছিল। আর আমাকে নিতে আসছিল ওর বড় ভাইয়ের বউ, মানে বাসার নিচে, যেহেতু আমি লাকিস নিয়ে এসেছি। আর পুরো এই যে দেখ এলাকাটা হচ্ছে সাজানো হয়েছে। আর এখানে ভাবি আমাকে নিতে আসছে, আর এখানে আমি ভাড়া দিচ্ছিলাম। আর উপরে যেয়ে যেটা দেখি, যার সুন্নতে খাতনা সে পুরো হাত পা জুড়ে মেহেদি দিচ্ছে, মানে সে ঘুমাচ্ছে, তার মা মেহেদি আর্টিস্ট এনে তার হাত পায়ে মেহেদি দিয়ে দিচ্ছে। আমি যাওয়ার একটু পরেই টুনি চলে আসে, আর আমার মেয়ে তো নন স্টপ নাচতেছিল। আর এখানে আমরা সবাই আসলে কম বেশি মজা করতেছিলাম। আর সিয়াজ অনেক বেশি ভয় পাচ্ছিল যে কেন সুরমার বাসায় আমাকে এনেছো, কারণ সুরমার জামাই ওকে একটু ভয় দেখাইছে অ্যাকচুয়ালি মজা করে, এ ভয়টাকেও সিরিয়াসলি নিয়ে নিয়েছে। আর বাই the way আমার ভয়েস শুনে কেউ হাসবেন না, আর অনেকেই ভাববেন যে এটা কি আসলেই ছোয়াপুর ভয়েস। হ্যাঁ, এটা আমারই ভয়েস, বাট চেঞ্জ হয়ে গেছে, গলা ভেঙে গেছিলো এই কয়দিন তো একদম কথাই বলতে পারতেছিলাম না, বাট এখন তো বলতে পারছি। তো আমরা একটু নিচে নেমেছিলাম মেহেদি আনতে, মেহেদি শেষ হয়ে গিয়েছিল।
মেহেদি এনে আমরা উপরে আসলাম। এখন আমরা সবাই চলে যাব ছাদের উপরে। আমরা ছাদের উপরে অ্যাকচুয়ালি মেহেদি প্রোগ্রামটা করব, যেন ঘরটা নষ্ট না হয়। আর ছাদের যে লাইটিংটা দেখা যাচ্ছিল এত সুন্দর লাগছিল। আর আমার যে গলাটা ভাঙছে সেদিনই, এই যে এই মানে এই জন্য আমরা ছাদে হচ্ছে এরকম সারা রাত বসেছিলাম। সো আমার তো এমনিতেই ঠান্ডার প্রবলেম, সো রাতে হচ্ছে এই জন্য আমার গলাটা ভেঙে যায় ওই দিন রাতেই। আর টুনি হচ্ছে আমাদের সবাইকে মেহেদি পরাই দিচ্ছে, টুনি আর ভাবি। আমি ইয়াশা টুনির কাছেই পড়েছিলাম, আর এখানে ইয়াশা একটুখানি দিয়ে বসেছিল। আমার মেয়েটা কত যে সাজতে পছন্দ করে, মানে ও সাজতে এত পছন্দ করে, ও টোটালি আমার মতো হয়েছে। দেখেন কি করতেছে, ও সাজুগুজু করতে বেশ পছন্দ করে। এখানে টুনি হচ্ছে আমার আমার ফ্রেন্ডের বান্ধবী, এটা মানে আমারও বান্ধবী বলা যায়। এখানে টুনি পোজ দিচ্ছিল, আর ওই দিন সত্যি অনেক কষ্ট করেছে। প্রত্যেকটা মানুষকে মেহেদি মানে পরিয়ে দেওয়া মুখের কথা না, সেই জন্য ওকে ব্লগের মাধ্যমে অনেক অনেক ভালোবাসা, কারণ আপন মানুষদের thank you দেওয়া উচিত না। আর এখানে ম্যাডাম হচ্ছে মেহেদি দেওয়ার অ্যাক্টিং করতেছিল, অ্যাকচুয়ালি সে মেহেদি দিতে পারে না। আমার নিজের ভয়েস ওভার শুনে আমি নিজেই মানে কি বলে হাসতে হাসতে শেষ, যে পুরোই ভয়েস আমার চেঞ্জ হয়ে গেছে। আর রাইয়ানের হাতের মেহেদিগুলো এত সুন্দর লাগছিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমিও হচ্ছে মেহেদি দিতে যাবো, এই জন্য আমি আগে ইয়াশাকে খাওয়াই নিচ্ছিলাম, কারণ মেহেদি দেওয়ার পর খাওয়ানো একদমই যাবে না। সো আগে আমি আমার বাচ্চাকে খাইনি। আমি আর আমার বেস্ট ফ্রেন্ড, আমাদের দুজনের একটা জিনিস, আমরা যাই করি না কেন বাচ্চাকে আগে খাওয়াবো টাইম টু টাইম। আমি আর সুরমাই জিনিসটা সব সময় করি, মানে আমাদের নিজেরা সাজুগুজু যত যাই করি না কেন বাচ্চাদেরকে সময় মতো আমরা খাইয়ে নেই। আমার কাছে মনে হয় শুধু এটা আমরা না, সব মারাই এরকম। আর ওই যে আমি আর ইয়াশা নেমে চলে আসছি, সেজন্য রাইয়ানও চলে মানে চলে আসছে। ইয়াশাকে খাইয়ে উপরে চলে গিয়েছি। এখানে কিছু নাস্তার ব্যবস্থা ছিল আমাদের, এখানে কিছু ওইখানে কিছু। পুরিটা খুবই মজার ছিল। আর আমরা এখানে বড় আপুর জন্য অপেক্ষা করছিলাম, সুরমার বড় বোনের জন্য, বাট আপু আসতে অনেক দেরি করেছে। আমরা পুরি খেয়ে চাটা খেয়ে এখন মেহেদি দিতে বসে যাব, কারণ অলমোস্ট এগারোটা বেজে গিয়েছিল। আর এখানে আমরা একটু সবাই মিলে হচ্ছে চাটা এনজয় করছিলাম। সত্যি কথা বলতে ওই দিন সব থেকে বেশি মজা হয়েছে আমাদের প্রোগ্রামের। তিন দিন প্রোগ্রাম হয়েছে, তিন দিনের মেহেদির দিনই বেশি আমরা এনজয় করেছি। এটা হচ্ছে আমার বান্ধবীর শাশুড়ি, সবাই ওনার জন্য দোয়া করবেন। আপাতত উনি অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছে, হসপিটালে হচ্ছে অ্যাডমিট, ওনার হার্টে হচ্ছে রিং পরানো হয়েছে। সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে সুস্থ করে দেয়। বাট প্রোগ্রামের সময় উনি অনেক কাজ করেছে, অনেকটা সুস্থ ছিল, এক কথায় অনেক অনেক বেশি করেছে আলহামদুলিল্লাহ। সত্যি কথা বলতে এমন শাশুড়ি পাওয়া ভাগ্যের ব্যাপার। দোয়া করি আন্টি সুস্থ হয়ে যাক। সত্যি কথা বলতে ঘরের মধ্যে মারা যদি অসুস্থ থাকে কোনো কিছুই ভালো লাগে না। আর আমার মতোই আমার বান্ধবীর নিজের মা নেই, শাশুড়ি হচ্ছে ওর মা, তো ওর শাশুড়ি যখন অসুস্থ হয়েছে অনেক বেশি স্যাড হয়ে গিয়েছে, কারণ ওই যে বললাম নিজের মা না থাকলে শাশুড়িকে মেয়েরা একটু বেশি আপন করে নেয়। আর এখানে আমিও বসে গিয়েছিলাম মেহেদি দিতে, আন্টি আমার সাথেই বসে বসে মেহেদি দিচ্ছিল। আর বললাম না টুনি আমাকে মেহেদি দিয়ে দিয়েছে, ও সবাইকে সেম ডিজাইন দিয়েছে। আর এত সুন্দর হয়েছে মেহেদিগুলো দেওয়া, সত্যি এতগুলো মানুষকে একা হাতে মেহেদি দেওয়া মুখের কথা না। আর এখানে জারিতা চলে আসছে, বড় আপুরা চলে আসছে। আমরা অনেক মজা করছি সারা রাত, একদম সকাল পাঁচটা পর্যন্ত ছাদে ছিলাম আর আমরা অনেক এনজয় করেছি। আর রাইয়ান তো জারি থেকে পেয়ে পুরাই মানে হ্যাপি হয়ে গেছে। শত হলেও বোন বোন এই যে দেখেন চলে আসছে ওরা, বোনকে পেয়ে তো ভাই পুরাই খুশি। আর ইয়াশা হচ্ছে সুরমার কুলে বসেছিল, ইয়াশার হাতে দেওয়ার পর হচ্ছে সে পায়েও মেহেদি দিবে রাইয়ানের দেখা দেখি, মানে রাইয়ান যা যা করেছে তারও তা তা করতে হবে, এত হিংসা তার, মানে রাইয়ান যা করেছে তারও সেটাই করতে হবে। তারপর আমরা একটু রুমে চলে আসি, আসার পর আমরা রুমে নাচানাচি করি সবাই মিলে, বেশিরভাগ ইয়াশা বেশি নাচানাচি করছিল। ইয়াশা এত বেশি বললাম না হ্যাপি ছিল এই কয়টা দিন, ও বাসায় আসার পর বারবার বলছে মা চলো আমরা সুরমাদের বাসায় চলে যাই। যদিও এখন আমি বাসায় নেই, বড় আপুর বাসায় চলে এসেছি আবার বেড়াতে, আবার কিছুদিন পর গ্রামে যাব বিয়ে খেতে। আমার গলার অবস্থা এতটাই খারাপ, আমি তো ভয় পাচ্ছি গ্রামে বিয়ে খেতে গেলে আমার অবস্থা কি হয়, মানে এই সিজনটাই এরকম বিয়ে শাদী প্রোগ্রাম লেগেই থাকে। তো এই ছিল মেহেদির ব্লগ, আর সামনের ব্লগগুলো আরও মজার মজার আসতেছে, সবাই সাথেই থাকবেন ইনশাল্লাহ দিব।